সব ক্ষেত্রেই উনি ব্যর্থ, ব্যর্থ মুখ্যমন্ত্রী। উনি ওই মাঝে মাঝে কিছু কিছু কথা বলেন, ধমকান, বকেন। তৃণমূল তৃণমূলকে হত্যা করছে, পুলিশ পঙ্গু, পুলিশের কিছু করার ক্ষমতাও নেই, করছেও না, পারছেও না। পুলিশকে তো পঙ্গু করে রেখে দিয়েছে গত প্রায় 14 বছর ধরে। মুখ্যমন্ত্রীর এই বক্তব্য হাস্যকর। মুখ্যমন্ত্রী হিসাবে কাছের মানুষ দূরের মানুষ আবার কি কথা?
আমরা দেখলাম যে মালদায় 14 দিনের মধ্যে আবারও খুন হলো তৃণমূল নেতা আব্দুল রহিম বক্সি। বলছেন যে 26-এর লোকসভায় যেহেতু বিরোধীরা আসন পাবে না, তার জন্য এমন আচরণ করছে এবং কুৎসা রটাচ্ছে তৃণমূলের বিরুদ্ধে। কি বলবেন?
এই সমস্ত এরা সব জনপ্রতিনিধি হয়ে গেছে, এদের বক্তব্যের কোনো মূল্যও নেই, যা পারে তাই বলে। আসলে যে ঘটনা বাংলায় ঘটছে, ঘটেছে এবং ঘটবে, ভয়ঙ্কর, মারাত্মক। এবং দুর্বৃত্তরাজ, একটা পুলিশি রাজ, একটা দুর্বৃত্তরাজ আর দুর্নীতিরাজ জেঁকে বসেছে বাংলার বুকে। সুতরাং তার যা ফল সেটাই হচ্ছে। সুতরাং তৃণমূল তৃণমূলকে হত্যা করছে, পুলিশ পঙ্গু, পুলিশের কিছু করার ক্ষমতাও নেই, করছেও না, পারছেও না। পুলিশকে তো পঙ্গু করে রেখে দিয়েছে গত প্রায় 14 বছর ধরে। এবং সবচেয়ে বড় কথা যে আইন শৃঙ্খলার অবনতি যে জায়গায় এসে পৌঁছেছে, সেখানে একটা ডেডিকেটেড ডিজির দরকার, সেখানে ডিজি দুটো দায়িত্বে রয়েছে। তো সুতরাং এর থেকেই বোঝা যায় যে আইন শৃঙ্খলার প্রতি বা এই ধরনের ঘটনা তো পুলিশকেই তো গুলি করে পালাচ্ছে।
মুখ্যমন্ত্রী তো দাবি করছেন এসপির তার দায়িত্ব পালন করতে পারছেন না, এসপির দায়িত্ব পালন না করা বা এসপির এই ধরনের ক্রিয়াকলাপের জন্যই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। মুখ্যমন্ত্রী বলছেন আমার কাছের মানুষ মারা গেল, শুধুমাত্র এসপি নিজের দায় এড়িয়ে যাচ্ছেন।
মুখ্যমন্ত্রীর এই বক্তব্য হাস্যকর। মুখ্যমন্ত্রী হিসাবে কাছের মানুষ দূরের মানুষ আবার কি কথা? বাংলার মানুষ মারা যাচ্ছে, সাধারণ মানুষ হোক, বিরোধী মানুষ হোক, তার দলের মানুষ হোক, সরকার পক্ষের হোক, বিরোধী পক্ষের হোক, তাহলে তিনি যে কথা বলেছেন তাদেরই যদি তিনি তার দলের সমস্ত জনপ্রতিনিধিরা খুন হচ্ছে, তার দলের পদাধিকারীরা খুন হচ্ছে, আমি নেতা বলি না বা নেতা মনে করি না, পদাধিকারী বলি। তো সুতরাং তারপরে তিনি এই ধরনের কথা বলেন কি করে, কোন মুখে?
এটা তো গর্ব করার মতন, গর্ব করে বলার মতন বিষয় বা কথা নয়। খুবই দুর্ভাগ্যজনক, দুঃখজনক। এই ধরনের পরিস্থিতি বাংলার বুকে আসবে জানলে মানুষ নিশ্চয়ই র্যালি করতো না মমতার পেছনে, বা তৃণমূলকে সমর্থন করতো না, বা ভোট দিত না।
একটা দল, যে দলের মুখ্যমন্ত্রী তিনি নিজেই খাদ্য পুলিশ মন্ত্রী, তিনি নিজেই সমস্ত দায়িত্বে রয়েছেন, একাধিক দায়িত্ব রয়েছে, স্বাস্থ্য থেকে শুরু করে পুলিশ সমস্ত দায়িত্ব রয়েছে, সেখানে দাঁড়িয়ে নিজের দলের কর্মীদেরকে নিজে বাঁচাতে পারছেন না, কি বলবেন?
সব ক্ষেত্রেই উনি ব্যর্থ, ব্যর্থ মুখ্যমন্ত্রী। উনি ওই মাঝে মাঝে কিছু কিছু কথা বলেন, ধমকান, বকেন, সরকারি আধিকারিক দিয়ে আইএএস আইপিএসদেরও আর দলের মধ্যেও, কিন্তু তিনি কাজের যে কাজটা সেটা করেন না। প্রথম দিক থেকেই তিনি যে একটা লাগাম দিতে হয় সেটা দেননি, বরঞ্চ তিনি এই ধরনের মানুষদেরকে, এই ধরনের এই সমস্ত দুর্বৃত্তদের, দুর্নীতিগ্রস্তদের বা এই ধরনের পুলিশ অফিসারদেরই তো পোস্টিং তিনি করেছেন। তো তাতে যেটা হয় সেটা হচ্ছে, তিনি যদি এসপিদের কাঁধে তুলে দেন, তিনি আসলে ব্যাপারটা যখনই কোনো এই ধরনের ঘটনা ঘটে, বেকায়দায় পড়েন, তখনই কারুর কাঁধে দোষ চাপিয়ে দেন। কিন্তু নিজে যে তিনি ব্যর্থ সেটা তো তাকে স্বীকার করতে হবে। মুখ্যমন্ত্রী হিসেবে, পুলিশ মন্ত্রী হিসেবে তিনি ব্যর্থ নন, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি ব্যর্থ নন।
আচ্ছা, এই স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী যদি মুখ্যমন্ত্রী নিজে না হয়ে অন্য কেউ হতেন তাহলে কি দায় এইভাবেই এড়িয়ে যেতেন?
দায় এড়াতেন না, তাকে ওই ক্যাবিনেটে ধমকাতেন, হ্যাঁ, একটু ভৎসনা করতেন। কিন্তু এক্ষেত্রে আর কি করবেন, কে তাকে বলবে? কারুর বলার মতন তো সেই ক্ষমতা বা মেরুদণ্ড নেই।